জামাতের সরকার, এই সরকার তো, কারণ আপনারা যদি, আমি আপনাকে স্পষ্টভাবে বলতে পারি যে জামাত যে বিশ্রী এবং নোংরামি করতেছে, জামাত যে মিথ্যাচার করতেছে, মুনাফিকি করতেছে, অনেক ক্ষেত্রে আল্লাহর সাথে শিরক করতেছে, কোনোভাবে একটা 93% মুসলিম কান্ট্রিতে মেনে নেওয়া যায় না।
আপনি এটা বলেছেন যে এই সরকার জামাতের সরকার, এটা তো ভারতের কথা। ভারত এখন মুসলমান দেরকে একটা জঙ্গিবাদ বলে, তারা বলে জঙ্গিরা বাংলাদেশের সরকারে চলে আসছে, ইউনূস জঙ্গি, সব জঙ্গি বানাচ্ছে, যারা খাঁটি মুসলমানরা এই দেশে সরকার গঠন না করতে পারে, এরকম একটা, তাহলে ভারতের দাদাগিরি চলবে না এখানে, যার জন্য তারা ওটা চায় না। এবং বর্তমানে বিএনপি সেটা সমর্থন করে ভারতকেই পক্ষান্তরে সমর্থন করছে, এটা জনগণ বোঝে। জনগণকে যত বোকাই ভাবেন না কেন, রাজনীতিবিদরা জনগণকে একটু বোকা, কিছু পারে না, জানে না, অশিক্ষিত, ধোকা দেওয়া যায়, সেই জনগণ কিন্তু আর এখন এই অ্যান্ড্রয়েড টেলিফোনের সময়, সোশ্যাল মিডিয়ার সময় সেই জনগণ আর নাই। যাই হোক, আসি প্রশ্ন যারা করেছিলেন। 5ই অগস্টের প্রথম প্রশ্ন করেছিলেন, 5ই অগস্টের পূর্বে সেই আওয়ামিলীগ যে ছিল যেভাবে, 5ই অগস্টের পর বিএনপি জামাত একই হয়ে গিয়েছিল। মানে 5ই আগস্টের আগে যেমন ছিল, 5ই আগস্টের পরে জামাত আর বিএনপি যেমন একসাথে ছিল, ওটা আবার আলাদা হয়ে গেল। এই কথাটা উনি বোঝাতে চেয়েছেন। মনির ভাই জিজ্ঞেস করছিলেন একজন ইয়েকে, কি পদে ছিলেন? পদ তো প্রয়োজন হয় না, একটা সমর্থক একটা ইয়ে বলতে পারে। এবং আমি মনে করি জামাতের যে বিষয়ে আমরা যা ভাবছি বা যা বলছি তা আর মূল বিষয়টা হলো পেশি শক্তির রাজনীতি আর আপনার মেধার রাজনীতি। জামাত এক সময় পেশি শক্তির রাজনীতি করেছে, ছাত্রলীগের বিরুদ্ধে রক কাটা থেকে শুরু করে অনেক কিছু করেছে। বর্তমানে তারা মেধার রাজনীতি করছে। 5ই আগস্টের পরে আসলে সকল দলগুলোরই সংস্কার হওয়া উচিত ছিল, যা বিন্দুমাত্র আপনাদের মধ্যে হয়নি। এর কারণে মেধার রাজনীতিতে আমরা যেতে পারছি না এখনো। শুধু জামাতই গিয়েছে এবং ইসলামিক দলগুলো একসাথে করেছে, তারা মেধার রাজনীতি করবে, তারা মারামারি কাটাকাটিতে হয়তো তাদেরকে বাধ্য না করলে যাবে না। ছাত্র দলের সব দায় শিবিরকে দিয়ে দাও, এরকম কথা বলা হয়েছিল। একজন ইয়ে বলল, মনির ভাইকে প্রশ্ন করেছিল, সেটা আমাকে না, আপনি বলেছেন জামাত মুনাফেক, তার উত্তরে ওই মাঝেই বলেছিলেন। তো কে মুনাফেক কে মুনাফেক নয়, আমাদের মধ্যে এখানে আমরা কেউ মুনাফেক কি মুনাফেক না, এটা জনগণ বিচার করবে। আমি আপনাকে মুনাফেক বলতে পারি না, আপনি আমাকে মুনাফেক বলতে পারেন না। আমি মনিরকে মুনাফেক বলবো না, উনিও বলবেন না। এটা যারা দেখে আমাদেরকে তারা বিচার করবে কে মুনাফেক কে মুনাফেক নয়। এই মুনাফেকি নিয়েও খুব বাড়াবাড়ি করা সঠিক বলে আমি মনে করি না।
ফখরুল ভাই নাকি বলেছেন শরিয়া আইন, আমিও শুনেছিলাম, আইন আমাদের গঠনতন্ত্রে নাই, তো করবো না, ঠিক আছে, ওনাদের গঠনতন্ত্রে নাই, ওনাদের শিবির জামাত হয়ে যেতে হবে, ইসলামিক দল করতে হবে, এটাও আমি মনে করি না। ওনাদের গঠনতন্ত্র দল করুক, রাজনীতি করুক, এটাই তো ঠিক। আরেকজন বলেছে কিছু কেন্দ্রীয় নেতা আর ভুলের জন্য বালুর ট্রাক সরানো যায় নাই, কারো স্বার্থের জন্য সরানো যায় নাই, অনেক কিছু হয়েছে বিএনপিতে। বিএনপির বিভিন্ন নেতাদের বক্তব্যের কারণে ভোট কমছে, এটা আপনারা উপলব্ধি না করতে পারলে আমাদের কারোই কিছু করার নাই। নারী নেতৃত্ব হারাম বলেছে জামাতের নেতা বা কেউ কেউ বলেছে, এটা কোনো দলীয় স্টেটমেন্ট বলে আমার মনে হয় না, কোনো ব্যক্তি বলতেই পারে এবং একটা ব্যক্তির কথা নিয়ে জামাতকেও ব্লেম দেওয়া যাবে না, বা এই নীলুফার চৌধুরী ইয়াসমিনের কথার জন্য বিএনপিকেও ব্লেম দেওয়া উচিত না, আমাদের ব্লেম দেওয়া উচিত নীলুফার চৌধুরী মনিকেই। তো সুতরাং এই ধরনের ইয়ে করে লাভ নাই। তা এখন এই যে এইটা বলছিল যে তাকে আবার মুনির ভাই আজকে এনামুল হক মুনির ব্যান করে দিলেন, আমি এটাকেও সমর্থন করি না। দর্শক শ্রোতা একটু ভুলভাল বলবে, তারা তাদের অনেক সুযোগ সুবিধা নাই, আমি মনে করি এটা একটু নমনীয় ভাবে দেখাই ভালো। ইসলাম নারীকে অনেক অধিকার দিয়েছে, কিন্তু ইউএসএ থেকে সর্বোচ্চ অবস্থানেও নারীকে দেওয়া হচ্ছে না। এইগুলো নিয়ে এই যে রাজনীতি এবং ধর্মের নিয়ম কানুন দুইটাকে মিলিয়ে করা যাবে না। গণতন্ত্র আর কোন ধর্মের সাথে মিল নাই কিন্তু। আবার ইসলাম ধর্ম আমরা মনে করি যে ইসলাম ধর্ম সবচেয়ে গণতান্ত্রিক ধর্ম। সো এই নতুন আধুনিক যে গণতন্ত্র, এর মধ্যে সকল ধর্মের ভালো জিনিস থাকতে পারে, আবার কোন দলের খারাপ ধর্মের জন্য খারাপ হতে পারে মনে হইতে পারে, সেটা হোক। একজন দর্শক শ্রোতা সরাসরি আমাকে প্রশ্ন করেছেন যে ৭,০০০ বহিষ্কার, এটাকে আমি ইতিবাচক কেন দেখি না? এটা আমি কখনোই ওনার কথায় ইতিবাচক দেখব না, উনি ইতিবাচক দেখতে পারে। এটা যে আমাদের দলেও কখন হয়, আমাদের দল তো আর ৭,০০০ পারবো না, আমার ৭০৭ জন বহিষ্কার করলে আমি এটাকে করতে হলে, আমাকে যদি করতে হয়, আমি এটাকে ইতিবাচক মনে করি না। কারণ তাহলে তো এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাড়া বাকি সবাইকে বহিষ্কার করে দিলে আমরা এই দলটাকে ইতিবাচক দেখতে পারি। যদি ৭,০০০ ইতিবাচক হয়, ৭ লাখও তো ইতিবাচকই হতে পারে। সেগুলো খেয়াল করতে হবে। বিএনপির সবাইকে যদি বহিষ্কার করে তাহলে ইতিবাচক হবে, এটা আমি মনে করি না। সুতরাং এই দর্শক শ্রোতার মন্তব্যটা খুব একটা সঠিক বলে আমার মনে হয়। আবরার ছিল ভারতের হেজিমনি, একজন তরুণ, সে টকশোতেও আসে, প্রশ্ন করেছে, তার বিরুদ্ধে ছাত্রলীগ খেপে গিয়েছিল এবং তাকে হত্যা করা হয়েছে। তাহলে আবার কেন সেই ভারতকে ইলিশ পাঠানো হলো? আমারও মনে হয় রক্ত শুকায় নাই শহীদদের, এখনো আমাদের চোখে ভাসে সেই কাটাতারে যে আমাদের তরুণী ঝুলে আছে, আমার মনে হয় ঈদের দিনেও তারা গুলি করে হত্যা করে, তাদেরকে ইলিশ খাওয়াতে হবে, আমার দেশের মানুষ ইলিশ খাবে না, এইটা এই সরকার এবং অথর্ব যারা জীবনে কখনো এখানে উপদেষ্টা হওয়ার যোগ্যতা ছিল না, তাদেরকে বানানোর কারণে এটা হয়েছে। আমি তার তীব্র নিন্দা জানাই এবং আমি এই উপদেষ্টাকে বলবো, উনি প্রথম বলেছিলেন যে বাংলার মানুষ ইলিশ খেলে খাওয়া শেষ হলে আমরা অন্য দেশে করব, অন্য দেশ তাই করে। কিন্তু আপনি এত নত জানু সরকারে প্রমাণ করলেন এবং আপনি ব্যক্তিগতভাবে, আমি জানি না আপনাদের মতো উপদেষ্টাদের জায়গা এই বাংলাদেশে আর হবে কিনা, আপনারাও সকল তুলছেন। এই ইলিশ পাঠানোটা একেবারে অন্যায় হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি আশা করি আমার দলও তাই মনে করে। জামাতকে ধরে রাখতে পারেনি বিএনপি কেন? জামাত আর বিএনপি একই সাথে আন্দোলন করেছে, তাহলে কি আওয়ামী লীগের নীতি, আওয়ামী লীগ থেকে শিক্ষা না নিয়ে বিএনপি একই নীতি অবলম্বন করছে? অর্থাৎ পক্ষে গেলে বিপক্ষে গেলে জঙ্গি আর পক্ষে গেলে সঙ্গী। এখন তারা পক্ষে ছিল, সঙ্গী ছিল, এখন তারা জঙ্গি হয়ে গেছে। সেই জামাতকে নিয়ন্ত্রণ করতে আপনারা পারেননি। ৭,০০০ বহিষ্কৃত তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেননি। আপনারা দেশ জাতি কিভাবে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে সরকার চালাবেন আমরা বুঝতে পারি না। বিএনপি তো একই নীতি অনুসরণ করছে আওয়ামী লীগের, এমনকি আওয়ামী লীগের কাছ থেকে কোনো কিছুই, তাদের পতন থেকেও কোনো শিক্ষা নিচ্ছে না। জামাত তিনবার ক্ষমতায় ছিল, জিয়া হত্যার বিচার করেননি। ১৯১৮ সালে পাশ করেও ফখরুল ভাই সংসদে যাননি। এটা কোন ধরনের রাজনীতি জনগণ জানতে চায়। আওয়ামী লীগ, বিএনপি পেশি শক্তির রাজনীতি করেছে, প্রচুর পেশি শক্তি, কিন্তু জাতীয় পার্টি কিন্তু পেশি শক্তির রাজনীতি করেনি। তাদের নীতি ভালো আমি এটা বলি না, কিন্তু তারা কোনো ছাত্রলীগ চড়াও ছিল তখন তারা পেশি শক্তি করেছে, এখন তারা মেধার শক্তি দিয়ে রাজনীতি করছে। ৫ আগস্টের পর মেধার রাজনীতি প্রতিষ্ঠিত করার কথা ছিল, তারপরে অন্য দলগুলো যদি তা করতো তাহলে আমরা হয়তো একটা ভালো রাজনীতির পরিবেশ পেতাম। মুনির ভাই বলেছেন একজন ইমাম যদি একটি মেয়েকে টেনে ঘরে নেয় তাহলে যতটুকু অবস্থা দেখা যাবে, একজন মদ্যপায়ী বা মদখোর যদি নিয়ে যায় তাহলে এটা গ্রহণ করা যায়। আমি এটা বিশ্বাস করি না। পাপ পাপই, পাপ যদি ইমাম সাহেব করে তাহলেও পাপ, যদি সাধু করে তাহলেও পাপ, যদি চোর পাপ করে তাহলে সেটা পাপ। অনেক মাওলানাদের বক্তব্য শোনালেন মুনির ভাই, এগুলো তো কোনো দলীয় বক্তব্য নয়। আমরা ব্যক্তির ঊর্ধ্বে যেতে হবে আমাদেরকে। কে কোথায় কোন ব্যক্তি কোথায় ওয়াজ করতে গিয়ে ট্রল করে গিয়ে ফেমাস হওয়ার জন্য অথবা কি ভাইরাল হওয়ার জন্য এগুলো বলছে, সেগুলোকে ভাই কথার মধ্যে কথা বলেন, আপনার কথার মধ্যে আমি কথা বলি নাই।
তাহলে নীলুফার মনির বক্তব্য দলীয় না, নীলুফার মনির বক্তব্য না না, তাহলে নীলুফার আমার তো সময় নেই।
দুইজন কথা বললে কথা শোনা যাবে না। আপনি আপনার সময় আপনি আবার 1 মিনিট চেয়ে নিয়ে বলেন, আমারটা শোনেন একটু ধৈর্য ধরে। আওয়ামী লীগের মতো করেন না। আওয়ামী লীগ এরকম করতো, আওয়ামী লীগ এরকম টকশোতে চলে যেত। আমরা যা দেখছি তাই আবার আপনারা করছেন। আপনাদের অনুরোধ করছি, আওয়ামী লীগকে অনুসরণ করবেন না, প্রত্যাখ্যান করুন। আওয়ামী লীগ ভারতকে খুব সমীহ করে কথা বলতো, এগুলো করেন না। আমি আমার সময় থেকে 1 মিনিট ছেড়ে দেব, আপনি কথা বলেন। এ ধরনের বক্তব্য শোনেন, জামাতে যে 24-এর চেতনা নিয়ে কথা বলছে এখন, এর বিরুদ্ধে বলা 24-এর শহীদদের অপমান করা, এ ধরনের বক্তব্য চেতনাকে খাটো, 24-এর চেতনাকে খাটো করা হয়। 24-এর যারা এখনো আহত কাতরাচ্ছে, যাদের মুখের চেহারার দিকে তাকানো যায় না, 24-এ যেই শিশুদের গুলি করে হত্যা করা হয়েছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সেই আন্দোলনকে আপনারা খাটো করে কথা বলছেন আওয়ামী লীগের মতোই, এটা ঠিক না। 24-কে খাটো করে আপনি 72-কে 71-কে বা 90-কে বড় করতে পারবেন না, বরঞ্চ যার যার জায়গায় ইতিহাসে যার যেখানে স্থান আছে সেটাকেই স্বীকার করতে হবে। 24ও স্বীকার করতে হবে, 90ও স্বীকার করতে হবে, 52 স্বীকার করতে হবে, 71ও স্বীকার করতে হবে। এবং আমরা ওইটাই চিন্তা, ওটাই মধ্যপন্থী, এটা উগ্রও না আবার একেবারে ওটা মেনে নিব এরকম না, আমরা সেটাই করি। সুতরাং এটা খেয়াল রাখবেন।